সন্তান নিজে মেরে ফেলেছে। ওই মার তিনটা সন্তান, বাবা প্রবাসে থাকে, বাহিরে থাকে, বাবা মাকে সময় দিতে পারে না, বাবা তার কাজে ব্যস্ত থাকে, দূরে থাকে। ওই মার দেওর, ওই লোকটার ভাই, ওই মেয়েটার চাচার সাথে মার সাথে সম্পর্ক ছিল। এই মেয়েটার বয়স ছিল নয় বছর। মেয়েটা মাদ্রাসা থেকে আসার পরে দেখে ওই চাচা আর মাকে উলঙ্গ অবস্থা দেখেছে, পরকীয়ার অবস্থা দেখেছে। মা মাকে মেয়ে দেখা, মেয়ের একটা অপরাধ ছিল, মেয়ে বলছে, মা আমি আব্বুর কাছে এই কথা বলে দিব। মা এই কথা শুই না নিজের মা সন্তানকে এমন ভাবে নির্যাতন করেছে, ওয়ালের সাথে ধাক্কা দিয়েছে, কান কেটে ফেলেছে, থাপ্পড় দিয়েছে। যখন দেখে মরে না, তারপরে তার আপন চাচা হইয়া ওই মেয়ের লজ্জা স্থানে রড ঢুকাইছে। রড ঢুকানোর পরে যখন মেয়েটা মারা গেছে, এখন কিভাবে ফাঁসাইবে? ঘরের পাশে ছিল মসজিদ, মসজিদের গেট ছিল খোলা, দোতলা উঠা ওই পাশে মেয়েকে পায়জামা দিয়া বেঁধে রাখছে। মানুষ দেখলে বলবে মনে হয় মসজিদের ইমাম মুয়াজ্জিন ওই মেয়েকে ধ্বংসন করেছে, মেয়ের সাথে জেনা করেছে, পরকীয়া করেছে। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে ফাঁসানে দেওয়া, ফাঁসিয়ে দেওয়ার জন্য এই কাজটা করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যাকে পছন্দ করি তার পিছনে তামাম পৃথিবীর মানুষ যদি লেগে, তারপরে ওই বান্দাকে কিছু করতে পারবে না। ইমাম মুয়াজ্জিন সাহেবকে ধরে নিয়ে রিমান্ড দেওয়া হয়েছে। আমার দাবি হলো এটা, তদন্ত না করে কেন একজন আলেমকে কেন অপমান করলো, একজন মুয়াজ্জিন সাহেবকে কেন অপমান করলো? কাজটা করেছিল মার চাচা, কাজটা ফাঁসিয়ে দিয়েছে হলো ইমাম মুয়াজ্জিন সাহেবকে।